হ্যালো, এই চুমকির মা, হ্যাঁ ভাত পাঠানো লাগবে না, ভাত পাঠানো লাগবে না। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, না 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 না, শুনো শুনো, তোমাকে বলি নাই, তোমাকে বলি নাই, তুমি শুনো একটা কথা শুনো, তুমি অফিসে আগামীকালকে আসো, আগামী। আরে তোমাকে বলছি অফিসে আসতে হবে না, তোমাকে বলছি ভাত রাখতে হবে না, আমাকে ভাত দিতে হবে না, পাগল হয়ে। হ্যাঁ হ্যাঁ মাল পৌঁছে যাবে, কালকে মাল পৌঁছে যাবে, মাল কালকে মাল পৌঁছে যাবে। আরে আপনাকে বললে, আপনাকে বলছি অফিসে আসার জন্য, আপনি বুঝেন না কেন, অফিসে আসেন। আরে বলছি তো রান্না করা লাগবে না, কি রে বিপদে বললাম, রান্না করতে হবে কেন? এ রে আরে আরে কথা শোনে না রে, বুঝে না। আর আপনাকে বলি না, আপনি একটু দাঁড়ান তো। হ্যাঁ হ্যাঁ থামো থামো, শুনো, আরে তোমাকে বলছি ভাত রান্না লাগবে না। আরে ভাই তুমি কেন ভাত রাঁধবে, তুমি চলে আসো না আমার এখানে, অফিসে চলে আসো, অফিসে চলে আসো। আরে তোমাকে বলছি অফিসে আসা লাগবে না, ভাত রান্না লাগবে না, তুমি বুঝো না কেন? আহা কথা বুঝে না রে, কথা বুঝে না, কিচ্ছু বুঝে না রে।